মানে বলে না, সকালবেলা সকাল দেখলেই বোঝা যায় সারাদিন কেমন যায়। সুতরাং ফার্স্ট ম্যাচ দেখে বোঝা যাচ্ছে যে আমরা এবছর কিছু একটা ভালো জায়গায় যাওয়ার মানে সুযোগ আছে আমাদের।
East Bengal এর। Bipin এসে ফার্স্ট ম্যাচ গোল করলো, এটা Bipin তো ভালো প্লেয়ার, বড় প্লেয়ার, তো ওর এই গোলটা ওকে আরও ভালো জায়গায় এবং East Bengal কে ভালো জায়গায়।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দিয়ে মরশুম শুরু, ঠিক তোমাদের বেলায় যেরকম হতো।
হ্যাঁ,
হ্যাঁ,
ভালো ভালো লাগলো, পজিটিভ, মানে প্লেয়ারদের অ্যাপ্রোচ দেখে খুব ভালো লাগলো, পজিটিভ যে।
এডমুন্ড, Rashid, Bipin যারা আজকে প্রথম আর কি East Bengal জার্সি গায়ে খেললো, এদের কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে, মানে সব প্রত্যেকেরই বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো এবছর। মানে বলে না, সকালবেলা সকাল দেখলেই বোঝা যায় সারাদিন কেমন যায়। সুতরাং ফার্স্ট ম্যাচ দেখে বোঝা যাচ্ছে যে আমরা এবছর কিছু একটা ভালো জায়গায় যাওয়ার মানে সুযোগ আছে আমাদের। এবং বেশ ভালো লাগলো ছেলেটাকে, ওই Rashid বলে ছেলেটাকে ভালো লাগলো। আমার খুব ভালো লাগলো 10 নম্বর ছেলেটা, ঠিক নামটা আমি জানি, এডমুন্ড, বেশ বিউটিফুল প্লেয়ার, ও আমাদের মানে অ্যাসেট হবে একদম।
এডমুন্ড,
এবং স্টপারটাও নাম্বার 16, ও বোধহয় গত আই লিগে মনে হচ্ছে রাজস্থানে ছিল, best player, best defender হয়েছে, প্লেড গুড।
Martanda,
বাট ধাপ প্রথম ম্যাচ তো মানে একদম আনন্দে আত্মহারা হয়ে যাওয়ার করে, তারপরে যাবে step by step by step যাক, এটাই আমরা চাই। টিমটার প্রথম ম্যাচ দেখে বোঝা যাচ্ছে যে পজিটিভ অ্যাপ্রোচ আছে এবং
তার মানে বছরটা এবছর East Bengal এর হতে চলেছে আশা করা যায়।
হ্যাঁ, এবং এর পরেও আরও প্লেয়ার আসবে, আরও বিদেশি আসবে, স্বদেশি বিদেশি অনেক প্লেয়ার আসবে। এখনও পর্যন্ত কেউই সেরকম পিক ফর্মে নেই, সবে প্র্যাকটিস শুরু করেছে। সুতরাং আমরা এই টিম নিয়ে স্বপ্ন দেখতে পারি।
সব 5 গোল, মানে আমি নামার আগে অবধি 5 গোল, আর 2 মিনিট আছে, আরও গোল হতে পারে। তো একটা টিম ফার্স্ট ম্যাচ 5 গোল, ভালো রেজাল্ট, এটা নিয়ে নিঃসন্দেহে ভালো রেজাল্ট এবং ভালো লাগলো। মহেশের গোলটা অসাধারণ গোল। আর দিমিয়ান্ত কোচ যে গোলই করুক, একটা স্ট্রাইকার, আমি নিজে স্ট্রাইকার জানি যে ফার্স্ট ম্যাচে সে গোল করলে সারা সিজন ওর কনফিডেন্স লেভেলটা অন্য লেভেলে যাবে। এটা একটা ভালো খবর East Bengal এর। Bipin এসে ফার্স্ট ম্যাচ গোল করলো, এটা Bipin তো ভালো প্লেয়ার, বড় প্লেয়ার, তো ওর এই গোলটা ওকে আরও ভালো জায়গায় এবং East Bengal কে ভালো জায়গায় নিয়ে।
East Bengal কোচ বলেছেন গতকাল যে গত বছর আমাদের ডিফেন্স নিয়ে আমরা যতটা বেশি ভেবেছি, তত বেশি ভেবেছি হচ্ছে গোল করতে না পারার জন্য। তো এবার কি সেই গোলের লক গেটটা খুলে গেল?
হ্যাঁ, লক গেট খোলেনি, এটা কনফিডেন্স বাড়লো, বিশেষ করে মহেশ, দিমিয়ান্ত কোচ গোল করেছে, এটা তো ভালো এবং Rashid ভালো লাগলো।
যারা যারা গোল করল, Rashid কে কেমন দেখলে?
এখন ফার্স্ট ম্যাচ তো যে জায়গাটায় খেলছিল হয়তো আজকে ওর অপোনেন্ট অতটা ওকে ট্রাবল করে দেয়নি, কিন্তু ভালো লেগেছে ওর পাসিং, ওর জায়গা নেওয়া ভালো লাগলো।
এটা কি আদেও মানে East Bengal এর শক্তিশালী 5-0 রেজাল্টটাই বলে দিচ্ছে?
দেখো এই 5-0টা
মানে মাপা গেল কি, এটাই
হ্যাঁ,
যে কোনো টিমের কাছে মানে মরশুমের প্রথমে এটা কিন্তু বড় ভালো রেজাল্ট, এবং তার আসল তিনটে প্লেয়ার গোল পেল ফার্স্ট ম্যাচ, এটা বড়।
হচ্ছে ব্যাপার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।